Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha kitchen. Maisha কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আমার রান্না বান্নার ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি পাঁচ মিশালি ডাল নিয়েছি, আর এখানে পেঁপে এবং একটা আলু দিয়েছি। আমি এখানে পেঁপে দিয়ে ডাল রান্না করব, পেঁপে ডাল বা পেঁপে দিয়ে ডাল ভুনা যেটা বলতে পারেন, আমি সেইটাই রান্না করব। মানে একঘেয়েমি ডেল ডাল খেতে খেতে আর ভালো লাগছে না, ভাবলাম এভাবে রান্না করি, রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। পেঁপে, আলু এবং পাঁচমিশালি ডাল আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়া এবং কাঁচামরিচ দুইটা আমি সামান্য মুখ ফালি করে নিয়েছি। আপনারা যারা মানে আরও বেশি মরিচ খেতে পছন্দ করেন তাহলে এখানে সাত আটটা দিতে পারেন। আমি যেমন মরিচ খাই তেমন ইউজ করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচ এখানে ব্যবহার করবেন। এরপর আমি এখানে প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম এবং এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করেছি। আমি একটু ইদানিং তেল কম খাওয়ার চেষ্টা করছি, তবে তেল কম খাওয়াটাই ভালো। আমি একটু ভাজা কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে সাত বা ছয় থেকে সাতটা সিটি দিয়ে নিব, যেন ভালোভাবে পেঁপে এবং ডাল সিদ্ধ হয়ে যায়। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে কোনো পেঁয়াজ ইউজ করি নাই, কারণ পরে আমি এখানে বাগার দেব এই জন্য। এই যে ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, শুধু ডাল না, ডাল পেঁপে আলু সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি ছোটো মাছ মানে গুতুম মাছ আর কিছু বাইম মাছ, ছোটো এগুলো ছিল বিলের মাছ, কেটে ধুয়ে ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। এই মাছটা খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বা আমার হাজব্যান্ডের খেতে ভীষণ ভালো লাগে, আর এই মাছটা আমাদের খুবই পছন্দ। এই মাছটা সত্যি পেঁয়াজ দিয়ে ভুনা করলে খুব ভালো লাগে খেতে। আমি এখন পেঁপে ডাল বাগার দিয়ে নিব, এই জন্য পেঁয়াজ, রসুন, ডালের মশলা এবং আস্ত জিরা দিয়ে দিলাম। আমি এখন বাগার দিয়ে দিচ্ছি। এই যে পেঁপে ডাল রেডি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আগে লবণ দেই নাই। আমি এখানে এখন মানে এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে ডালটা সুন্দরভাবে ফুটে গেছে, আমি নামিয়ে ফেলব।
গুতম মাছ রান্না করব, এই জন্য আমি সব কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে গুতম মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দুই টুকরা শিং মাছ দিয়েছি আমার বাচ্চার জন্য। ও যেহেতু এত ছোটো মাছ খেতে পারবে না, এই জন্য আমি দুই টুকরা শিং মাছ দিয়েছি। আমি যে কোনো তরকারি, মাছ তরকারিতেই দেখা যায় শিং মাছ বা পাবদা মাছ দিয়ে থাকি আমার বাচ্চার জন্য। এই মাছগুলোতে কাঁটা তেমন থাকে না আর ও খেতে পছন্দ করে, এই জন্য আমি আমাদের মাছ রান্নার মধ্যে ওর মাছটাও দিয়ে দিই। এভাবে একবারেই রান্না হয়ে যায়, খেতেও ভালো লাগে, আমার একটু ঝামেলাও কম হয়। ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নিব। মাশাল্লাহ, আমার পেঁপে ডাল কমপ্লিট। দেখতে কিন্তু চমৎকার হয়েছে, খেতেও মাশাল্লাহ। এভাবে পেঁপে ডাল খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এদিকে গুতুম মাছ ভুনাও হয়ে গেছে মাশাল্লাহ। আমার আজকের রান্না বান্নার ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।